নাসরিন জামান আপনি লিখেছেন, বাবা মেয়ে একসাথে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা? বাবা এবং মেয়ে একসাথে পাশাপাশি দাঁড়িয়ে যার নামাজ তিনি পড়ছেন এরকম যদি হয় তাহলে সেটি করতে পারবেন। আর যদি জামাতের সাথে তারা নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে অবশ্যই বাবা সামনে এবং মেয়ে পেছনে দাঁড়াবেন, কারণ জামাতের সাথে নামাজ পড়লে নারী পুরুষ এক কাতারে দাঁড়াবে না, নারীরা আলাদা কাতারে পেছনে দাঁড়াবেন। এরপরে বর্ষা নাহিদি আপনি এআইডি থেকে লিখেছেন, চাকরির কারণে মাঝে মাঝে বাসের মধ্যে বসা অবস্থায় নামাজ পড়ে ফেলি, নামাজ হচ্ছে কি? একজন মানুষ দাঁড়ানোর পরিবর্তে বসে বসে নামাজ পড়তে পারবেন তখন যখন দাঁড়ানোর কোনো ক্ষমতা তার থাকবে না। আপনি যখন বাসে যাচ্ছেন তখন বসে বসে নামাজ পড়ছেন, অথচ আপনার দাঁড়ানোর ক্ষমতা আছে। হ্যাঁ, দাঁড়াতে গেলে আপনার হয়তো বাস থেকে নামতে হবে, বাস থেকে নামলে হয়তো বাস আপনার জন্য অপেক্ষা করবে না, আরেকটা বাসে উঠতে হবে, কিছু টাকা খরচ হবে, একটু হ্যাসেল হবে, কিন্তু ব্যবস্থা আছে। তো একটু কষ্ট হলেই কিন্তু বসে নামাজ পড়া জায়েজ নয়, যেহেতু নামাজের মধ্যে দাঁড়ানোটা ফরজ, ফরজ নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়াটা ফরজ। যার কারণে আপনি ওয়াক্তের ফরজ নামাজ আদায় করতে গেলে আপনি একটু অসুবিধা আছে বা একটু অসুবিধা হতে পারে, সেজন্য আপনি বসে পড়বেন এই সুযোগ কিন্তু নাই। যার কারণে আপনাকে এরকম পরিস্থিতিতে আগে থেকে যোগ বিয়োগ করে বের হতে হবে যে আমার পথে যেন কোনো নামাজের অসুবিধা না হয়। তারপরে যদি জ্যামের কারণে বা অনাকাঙ্ক্ষিত কোনো ইস্যু সামনে আসার কারণে দেরি হয়ে যায়, তাহলে আপনি নামাজটা যেখানে আপনার ওয়াক্ত চলে যাচ্ছে মনে হচ্ছে সেখানে আপনি নেমে যাবেন, নেমে গিয়ে নামাজ পড়বেন এবং গাড়িওয়ালাদেরকে আহ্বান করবেন, তারা যদি সুযোগ দেয় আলহামদুলিল্লাহ, না সুযোগ দিলে প্রয়োজন সে গাড়ি আপনি ছেড়ে দিবেন। কিন্তু নামাজের ওয়াক্ত চলে যাবে তারপর আপনি বসে থাকবেন সেটা যেমন জায়েজ নয়, তেমনিভাবে আপনি শুধুমাত্র বাস আলা থামবে না বা থামলে অন্য বাস ছেড়ে দিলে অন্য বাস আমাকে ধরতে একটু অসুবিধা হবে, হ্যাসেল পোহাতে হবে, সেই অজুহাতে আপনি বসে বসে নামাজ পড়তে পারবেন না। তানভীর মাহমুদ আপনি লিখেছেন, ইসলামে স্ত্রী কর্তৃক তার স্বামীকে তালাক দেওয়ার বিধান আছে কিনা? স্ত্রী তার স্বামীকে মৌলিকভাবে তালাক দিতে পারেন না, তবে কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করেন, যেটাকে অর্পিত তালাক বলা হয়, তালাক তফরিজ বলা হয়, তাহলে সেক্ষেত্রে তিনি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন, তাও স্বামীকে তালাক দিবেন না। তিনি বলতে পারেন এভাবে যে আমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম, সেটাও অর্পিত তালাক যদি স্বামী দেন তাহলে তার ভিত্তিতে। আর যদি অর্পিত তালাক দেওয়ার ক্ষেত্রে কোনো শর্ত আরোপ করে থাকেন, যেমন আমাদের বাংলাদেশে কাবিননামার 18 নম্বর কলামে অনেকগুলো শর্ত দেওয়া আছে, স্বামী যদি তার স্ত্রীকে ভরণ পোষণ না দেন, অত্যাচার করেন, এটা করেন সেটা করেন, এই শর্তগুলো পাওয়া গেলে তখন স্ত্রী তার নিজের প্রতি যে তালাক গ্রহণ করতে পারবেন, স্বামীকে তালাক দেওয়া নয়, তিনি নিজে তালাক গ্রহণ করার সুযোগ আছে এই শর্তগুলো সাপেক্ষে। এরপরে সাইদা রত্না এআইডি থেকে আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে পর্দা করতে না দিলে কি করব। আপনার স্বামী যদি আপনাকে পর্দা করতে না দেয় তাহলে সেক্ষেত্রে ওই স্বামীর নির্দেশ আপনি মানবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন এর নির্দেশকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে। কারণ ইন্নামা তাআতু ফিল মারুফ, মানুষের কথা শুনবেন সেটা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেটা আল্লাহর নির্দেশের গণ্ডির মধ্যে থেকে আপনি পালন করতে পারেন। তার কথা শুনতে গেলে আল্লাহর নির্দেশ যদি লঙ্ঘন করা লাগে তাহলে সেক্ষেত্রে তার কথা শোনার কিন্তু সুযোগ নেই। বিধায় আপনাকে আপনার স্বামীর কথা অমান্য করে হলেও আল্লাহর নির্দেশ পালন করার চেষ্টা করতে হবে। এবং সেক্ষেত্রে যদি আপনি জুলুমের শিকার হন এবং জুলুম থেকে বাঁচার জন্য আপনি যদি পর্দাহীন থাকেন তাহলে সেটা আপনার জন্য সাময়িক পরিস্থিতিতে নিরুপায় হিসেবে জায়েজ হতে পারে। এরপরে এমডি মাহিদুল ইসলাম আপনি লিখেছেন, আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার জন্য বা কোনো নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য কি নামাজের বাইরে সেজদা দেওয়া যাবে? সেজদা দেওয়া গেলে এর সঠিক নিয়ম কি? ভাই মাহিদুল ইসলাম, আল্লাহর কাছে বিশেষ কিছু চাওয়ার জন্য নামাজের বাইরে আপনি সিঙ্গেল একটা সেজদা দিয়ে বা দুটো সেজদা দিয়ে আপনি সেজদার মধ্যে আল্লাহর কাছে চাইলেন সুযোগ আছে। বিশেষ করে সেজদা যেহেতু বান্দা আল্লাহ সবচেয়ে নৈকট্য অর্জন করতে পারে এবং সেজদায় গেলে দোয়া করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নির্দেশনাও রয়েছে। অতএব আপনি সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, চাইতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জন্য আপনি সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পাঠ করবেন এবং আপনি আল্লাহর কাছে আপনার যা খুশি তা পেশ করবেন, চাওয়াগুলোকে বিনিময় আপনার আল্লাহর কাছে নিবেদন করবেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা কোনো নিয়ামত আপনাকে দিয়েছেন, আপনি শুকরিয়া আদায় করে পেয়েছেন, সেজন্য সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়লেন এবং সেখানে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পেশ করতে থাকলেন। এরপরে আপনি মাথা উঠালেন যথানিয়মে। তাহলে এর মাধ্যমেও আপনি সেজদা করতে পারবেন, অর্থাৎ সেজদায় শুকর আপনি করতে পারবেন, আবার প্রার্থনার জন্য দোয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এসব সেজদার জন্য অনেক ওলামা ইকরাম বলেছেন ওযু লাগে না, যেমন বিন বাজ রহমাতুল্লাহ সহ সৌদি আরবের অনেক ওলামা ইকরাম বলেছেন ওযু লাগে না, তবে অন্যান্য ওলামা ইকরাম বলেছেন সেজদা এটা সর্বাবস্থাতে সেজদার জন্য ওযু লাগবে, ওযু করে সেজদা করাটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক মত।